আপনার নাম, কি সমস্যা নিয়ে এসেছিলেন, এখন কেমন আছেন?
ফাইভ,
ঠিক আছে।
সিক্স, পায়ের পাতা হ্যাঁ,
আর কালকে আপনার লাস্ট আছে,
সেভেন,
কালকে ফাইনালি আপনার এক্সারসাইজ প্রোটোকল আমি আপডেট করে দেবো, সেই আপডেটেড প্রোটোকলে এক্সারসাইজ করবেন, যেমন ভাবে দেখিয়ে দেবো সেরকমভাবে করবেন, ঠিক আছে?
এইট, নাইন, টেন। দুটো একসাথে তুলবেন, পাঁচ সেকেন্ড করে ধরে রাখতে হবে, ঠিক আছে? তুলুন, স্টার্ট। পায়ের পা তুলুন, ওয়ান, টু, থ্রি, ফোর, ফাইভ। নামিয়ে দিন। বেশি লাগছে আপনি? One, two, three, four, five. One, two, three, four, five. হয়ে গেছে, হয়ে গেছে। এক্সারসাইজগুলো করবেন আজকে বাড়ি গিয়ে, ঠিক আছে? আর গরম লাগাবেন আপনি, একটা নিকারটা পরে।
তাড়াতাড়ি চলুন,
একটু এক্সারসাইজগুলো কিছুক্ষণ করাও, আমি দেখবো ওনাকে একটু। এক্সারসাইজগুলো, বেসিক এক্সারসাইজ যেগুলো রয়েছে সেগুলো একটু করাও একটু।
ছোট্ট একটা ছোট্ট একটা ফিজিওথেরাপি। আপনাকে জিজ্ঞেস করবো আপনার নাম, কি সমস্যা নিয়ে এসেছিলেন, এখন কেমন আছেন? আপনার যেটা অনেক, আপনি হাসুন না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, হাসুন, মন ভরে হাসুন, কোনো অসুবিধা নেই। হাসলে ব্যথা এমনি কমে যায়।
আমরা এখন লাইভে রয়েছি কলকাতার one of the best physical therapy and rehabilitation ইউনিটে, যেটা মেনলি আমাদের টলিগঞ্জ হরিদেবপুরে অবস্থিত। এখানে বেশ কিছু পেশেন্টের ট্রিটমেন্ট চলছে এখন। পেশেন্টের রিভিউ নেওয়া হচ্ছে আফটার স্যাটিসফ্যাক্টরি আউটকাম, এবং অবভিয়াসলি এখানে পোস্ট অপারেটিভ রিহ্যাব চলছে। এদিকে অ্যাডভান্স knee pain ম্যানেজমেন্টের জন্য কিছু এক্সারসাইজেস চলছে, যেগুলো সাধারণত আমরা ইউটিউবে কিংবা সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করে থাকি, পেশেন্টদেরকে করার জন্য বলি।
স্টার্ট। ওয়ান, আর একটু তুলুন পাটা, ওপরে তুলতে হবে। Start. One,
আপনার নামটা বলবেন?
তো সেই এক্সারসাইজগুলোই মেনলি আমরা এখন
two,
আপনি কি সমস্যা নিয়ে আমাদের এখানে এসেছেন?
three,
প্র্যাকটিক্যালি পেশেন্টদের উপর অ্যাপ্লাই করছি।
four. আপনি শুয়ে যান, আস্তে শুয়ে।
এখন আপনি কেমন আছেন?
এখানে চলছে G five deep tissue mainly mobilization চলছে।
আপনার এখন থেরাপি
ওয়ান,
এখানে পেডিয়াট্রিক রিহ্যাবের জন্য mainly core muscle strengthening, core muscle balancing এক্সারসাইজেসের জন্য মেনলি বাচ্চাটির রিহ্যাব চলছে এখন, ওর গেট প্যাটার্নটাকে ম্যানেজ করার জন্য।
three, five, ten.
এদিকে মোস্ট প্রবাবলি ইলেকট্রোথেরাপি চলছে, যেটা হয়তো প্রাইভেসি রেখে করা হচ্ছে। ভেতরে আসা যাবে?
না।
Okay okay okay, no problem, ঠিক আছে।
One
আমি একটু, আমরা আজকে ইউটিউবে লাইভে আছি।
two three.
মিলি ম্যাডাম আমাদের সামনে রয়েছেন। মিলি ম্যাডাম, এখানে যে ট্রিটমেন্ট চলছে, জাস্ট অডিয়েন্সদেরকে জানানোর জন্য যে এই এক্সারসাইজটা কিসের জন্য করানো হচ্ছে আর উনি কি সমস্যা নিয়ে এসেছেন আমাদের কাছে।
আন্টি এসেছেন, ওনার যেটা সমস্যা ছিল গ্রেড ফোর ostrioartharitis, মানে হাঁটুতে ওনার বাতের সমস্যা ছিল। তো তার জন্য ওনার হাঁটুতে প্রচুর ব্যথা যন্ত্রণা হতো এবং দুটো হাঁটু নকনি হয়ে গেছিলো, মানে দুটো হাঁটু জড়ো হয়ে গেছিলো। তো এই এক্সারসাইজটার নাম হচ্ছে কোয়াড্রিসেপস ড্রিল, যেটা হচ্ছে আমাদের কোয়াড্রিসেপস যে মাসেল আছে knee ওরিয়েন্টেড, তো সেই মাসেলটাকে স্ট্রেংথেনিং করানো হচ্ছে এখানে। তো আন্টি যেটা করছেন, এই একটা ফোম রোলারের ওপরে পাটা তুলে নিয়েছেন।
ওকে,
আপনারাও বাড়িতে কোনো জলের বোতল ভরে নিয়ে জলের বোতলের ওপরে পা রেখে করতে পারেন। তো আন্টি কি করছেন, পাটাকে হাঁট মানে হাঁটুটাকে এই রোলের ওপরে প্রেশার দিচ্ছেন, তার সাথে দুটো পাকে তুলছেন এবং পায়ের পাতাগুলো সামনে টানছেন এবং পেছনে নিয়ে যাচ্ছেন।
হুম হুম
One two three
okay, fine,
four five.
thank you madam. আমি এদিকে একটু ধ্রুব স্যারের কাছে আসবো। ধ্রুব স্যার, এখানে অনেকক্ষণ ধরে দেখছি আপনি কসরত করছেন, মেহনত করছেন। তো আমরা ইউটিউব লাইভে রয়েছি। সাধারণত ইউটিউবে আমরা বিভিন্ন রকমের রিলস, ইনফরমেটিভ রিলস পোস্ট করে থাকি। ফার্স্ট টাইম আমরা ইউটিউবে লাইভে আসলাম। এই সরি, এই ট্রিটমেন্টটা দেওয়ার কারণ কি? আমি ট্রিটমেন্ট সম্বন্ধে বলেছি, দেওয়ার কারণ কি, কী কারণে করা হচ্ছে ওকে?
অ্যাকচুয়ালি এটা ডিপ টিস্যু গান, যেটার মাধ্যমে মানে মাসেলকে রিলিজ করা হচ্ছে রিল্যাক্সেশনের কারণ জন্য।
হুম,
যে এ- এই পেশেন্টের
পেশেন্টদেরকে ওয়েট করতে হলে দেখবো কিন্তু আমি দুজনকেই
এই পেশেন্টের মূলত সমস্যা মাসেল স্টিফনেস ছিল আর আর ফুট ড্রপ সমস্যা ছিল, যেটা বর্তমানে অনেকটা রিকভারি করেছে। আর উম, আপাতত এইখানে যে থেরাপিটা এখন দেওয়া হচ্ছে সেটা মাসেলকে রিল্যাক্সেশনের জন্য মাসেলকে সফট, হ্যাঁ, মেনলি দেওয়া হচ্ছে।
মেনলি দেওয়া হচ্ছে। Okay, thank you, thank you so much, thank you. তো আমরা পেশেন্টের যেহেতু এখন ইয়ে রয়েছে, ভলিউম রয়েছে, that's why আমি এখন কিছু বেশি কিছু বলার সময় নেই। আমি জাস্ট সেট আপটা দেখানোর জন্য আমি লাইভে আসলাম ইউটিউবে। আমাদেরকে বহু ডাক্তাররা এসে ক্লিনিকে এসে বলে গিয়েছে, তোমরা মানুষজনকে জানাও যে ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গায় এরকম একটা সেট আপ কলকাতাতে রয়েছে, কলকাতার বুকে কাজ করছে এবং যেখানে সবাই অর্গানাইজড এবং এত সুন্দর কোয়ালিফাইড থেরাপিস্টরা কাজ করছে, তোমরা সবাইকে জানাও। That's why আমরা লাইভে আসলাম। চেষ্টা করব প্রতিদিন কিংবা মাঝে মধ্যেই লাইভে আসা এবং আমাদের কাজকর্ম আপনাদের সামনে তুলে ধরার জন্য। Thank you so much.
হয়েছে video? Good afternoon ma'am.
হুম, বলেছিল আজ। ইউটিউব লাইভটাকে স্টপ করবো না? ইউটিউব লাইভ স্টপ করবো কি করে? ইউটিউব লাইভ স্টপ করবো, ওটা তো ক্রস, ওটা তো ক্রস।